দেশের প্রত্যন্ত অঞ্চলে ঘরে বসে সম্ভব প্রতি মাসে চার থেকে পাঁচ লাখ টাকা উপার্জন। প্রয়োজন স্বল্প মেয়াদী প্রশিক্ষণের। আর এমনই প্রশিক্ষণ নিয়ে স্বাবলম্বী হচ্ছেন যশোরের মনিরামপুরের একদল তরুণ তরুণী। তারা বলছেন, চাকরির পেছনে না ছুটে উদ্যোক্তা হয়ে দেশ ও সমাজ উন্নয়নে সহায়তা করা সম্ভব। যশোর থেকে রাশেদ আলীর প্রতিবেদনে আরও জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
ঘরে বসে দেশেই সম্ভব প্রতি মাসে চার থেকে পাঁচ লাখ টাকা উপার্জন, এবং তা করেও দেখাচ্ছেন দেশের বিভিন্ন প্রান্তের তরুণ তরুণীরা। এক্ষেত্রে তারা বলছেন, প্রয়োজন শুধু ইচ্ছা শক্তির, তবেই মিলবে বাকি সব অর্জন। এই যেমন যশোরের মনিরামপুরের আরিফুল ইসলাম, যিনি মোটে পনেরো বছর বয়সে শুরু করেছিলেন ফ্রিল্যান্সিং ক্যারিয়ার। এর দুই বছর পর থেকে শুরু হয় তার অনলাইন থেকে উপার্জন, আর এখন প্রতি মাসে উপার্জনের সে অঙ্কটা চার থেকে পাঁচ লাখ টাকা। তরুণ এই উদ্যোক্তার দাবি, চাকরির পেছনে না ছুটে উদ্যোক্তা হয়ে দেশ ও সমাজ উন্নয়নে সহায়তা করা সম্ভব।
দু হাজার দশ সালে ঘোটাঘুটি করা শুরু থেকে দু হাজার বারো সাল পর্যন্ত আমি এগুলো নিয়ে অনেক রিসার্চ করি। বারো সালের পরে যে আমি ইনকামের একটা সূত্র খুঁজে পাই এবং দু হাজার বারো সালের থেকে আমি ইনকাম শুরু করি। কিন্তু দু হাজার চোদ্দো সালের পর থেকে আমি একটা ভালো স্মার্ট ইনকাম এখান থেকে করতে পারি।
অনলাইনে প্রথম দু হাজার বারো সালে আয় করেন দশ ডলার, যা বাংলা টাকায় ছিল প্রায় সাতশো টাকা। এতেই তিনি স্বপ্ন দেখেন দেশের সর্বত্র ছড়িয়ে দেবেন ডিজিটাল সেবা। দু হাজার উনিশ সালে যশোরের মনিরামপুরে গড়ে তোলেন digital I T solution and institute. এই প্রতিষ্ঠানের প্রশিক্ষণার্থী চৈতি এবং ঐশী, তারাও অল্প সময় ঘরে বসেই এখান থেকে প্রশিক্ষণ নিয়ে আয় করছেন ভালো উপার্জন।
এখানে কাজ করে আমি মান্থলি আট থেকে দশ হাজার টাকা ইনকাম ইনকাম হচ্ছে। ভবিষ্যতে আমিও কিছু আমিও উদ্যোক্তা হইতে চাই।
আমি এখানে ভিডিও কন্টেন্ট করতেছি এবং এডিটিংয়ের কাজ শিখতেছি, নিজের পায়ে দাঁড়িয়ে বেকারত্ব দূর করা।
এছাড়াও আরিফুল ইসলামের এই প্রতিষ্ঠানে প্রশিক্ষণ চলাকালীন মাসে আঠারো থেকে বিশ হাজার টাকা পর্যন্ত উপার্জন করছেন নীরবে নিভৃতে দেখা মেলে দু চোখে স্বপ্ন লালন করা এমন তরুণ উদ্যোক্তাদেরও।
দীর্ঘ তিন বছর ধরে আমি এই জায়গায় আছি। এখন আলহামদুলিল্লাহ বিশ থেকে বাইশ হাজার টাকা স্যালারি পাই। এতে আমি স্বাবলম্বী।
যেমন আমি জাস্ট গ্রাফিক্স ডিজাইন করতাম, এখানে এসে অনেক কিছু শিখছি, ভিডিও এডিটিং সহ অনেক কিছু।
স্বল্প সময়ে এমন প্রশিক্ষণ নিয়ে স্বাবলম্বী হওয়াকে বিস্ময়কর চোখে দেখছেন স্থানীয়রা।
খুব ভালো জিনিস যে অনেক বেকারত্ব ছেলে মেয়ে যেখানে কাজ করে, তাদের কাজ করার পরে তারা অনেক স্বাবলম্বী হয়েছে। এটা তো অনেক ভালো জিনিস। এবং যুব সমাজের যে মাদক দ্রব্য যারা ঝুঁকি পড়ে, সেহেতু যারা এই কাজ করে যদি সামনে হতে পারে, তাহলে আসলে নিশ্চয়ই সমাজের জন্য খুব উপকার হবে।
এই উদ্যোক্তার বক্তব্য ছিল, এমন কাজ শিখতে হবে যাতে কোম্পানি বন্ধ হতে পারে, কিন্তু কাজের চাহিদা যেন থাকে যুগের পর যুগ।
মাদক ও বেকার মুক্ত একটা যুব সমাজ গড়ার জন্য মনিরামপুরে কাজ করে যাচ্ছি এবং আমার ইনশাল্লাহ আমার আমার সফলতা অবশ্যই আসবে যদি সবাই আমার পাশে থাকে।
তথ্য ও যোগাযোগ প্রযুক্তির অবকাঠামোগত উন্নয়ন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক দক্ষ মানব সম্পদ উন্নয়ন, ই গভর্নেন্স বাস্তবায়ন ও আইসিটি শিল্পের বিকাশ এবং উদ্ভাবন, এ পাঁচটি স্তম্ভ কেন্দ্র করে সোনার বাংলা বিনির্মাণে বিভিন্ন কর্মপরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়ন করছে সরকার। সে বাস্তবায়নকে আরও গতিশীল ও যুগোপযোগী করতে এমন আরিফুলদের প্রয়োজন সরকারি পৃষ্ঠপোষকতার, এমনটাই বলছেন সংশ্লিষ্টরা। Mostafa Kamal Toha, Ananda T V, national desk.